আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে অনেক বড় কই মাছ, আমি আজ পর্যন্ত দেখিনি, যেটা সত্যি কথা। আমার দেবর পুকুরে মেরে এনে দিয়েছিল। দুইটা কই মাছে ছয় পিস হয়েছে। এই যে কই মাছটা কিভাবে ভুনা করব দেখাবো। ভিউয়ার্স, সব মশলা দিয়ে এখন পেঁয়াজটা কষিয়ে নিব দুই মিনিট মতো। মোট কথা কাঁচা মশলার স্মেল থাকবে না, তেল ভেসে যাবে মশলার উপরে, তখন কষানো হয়ে যাবে। ভিউয়ার্স, মশলা কষিয়ে মাছ দিয়েছি। মাছগুলো কষাবো প্রায় পাঁচ মিনিট, কারণ বড় বড় কই কই মাছ কষিয়ে কষিয়ে তারপরে রান্না করব, ঝোল দিয়ে দেবো। জীবনে শুনিনি কই মাছের চাকা বের হয়। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ।
ভিউয়ার্স, মাছ কষানো হয়ে গেছে, দেখুন তেল উপরে ভেসে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব প্রায় এক কাপ। ভিউয়ার্স, আমি আর একটু পানি দিয়ে দিলাম, ঢেকে দেব। দশ মিনিট রান্না হবে। মাছ রান্না হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চট করে তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।